Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। এখানে রিয়ান দেখো আমার দিকে কিভাবে তাকিয়ে আছে, আমি তোমাদের সাথে কথা বলছি। তা মাম্মাম কি দেখছিলে তুমি? তুমি কি দেখছিলে? তুমি কি দেখছিলে মাম্মাম? মাম্মাম কি বলছে তাই? তো আমি এখন রিয়ানকে এখানে রুটি খাওয়াচ্ছি, তো তারপরে আমি একটা জিনিস তৈরি করব। তো কি জিনিস তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো আগে রিয়ানকে খাইয়ে নিই রুটিটা। রিয়ানের সর্দি জ্বর মতো হয়েছে, তো কিছুই খাচ্ছে না আজকে সারাদিন। রিয়ান কিছুই খায়নি সেরকম, সকালে দুধও খায়নি, দুপুরে ভাতও সেরকম খায়নি, আর সন্ধ্যাবেলার থেকে তো একদমই কিচ্ছু খাচ্ছে না, মুখে একদম অরুচি হয়ে আছে রিয়ানের। তো রিয়ানকে চলো এখন রুটিটা খাইয়ে নিই, তারপরে রান্নাঘরে যাব। এখানে দেখো বন্ধুরা, রিয়ান এখন কিরকম জ্বালাতন করছে আর কান্না করছে, আর রুটি দিয়েছি খেতে, তাও খাচ্ছে না, কিচ্ছু খাওয়া নেই এই ছেলেটার। না খেয়ে খেয়ে হালাত অন্যরকম হয়ে গিয়েছে। মাম্মা দুষ্টুমি করতে নেই বলো, কাকে বকছো তুমি? একটা মাম দিয়ে দাও তো, একটা মাম দিয়ে দাও। বাবা আমার এখানে দেখো খামচে নিয়ে এসে তো একদম লাল হয়ে গিয়েছে বাবা, মাংস তুলে নিয়ে এসে এত পরিমাণে নখ হয়ে এসে ওর হাতে। আজকে রাত্রেবেলা তোমার নখ কেটে দেবো, দাঁড়াও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর এই দেখো রিয়ান এখানে রুটি খায়নি, একটা রুটির থেকে কতটা খেয়েছে দেখো, এ দেখো, দেখেছো পুরো রুটিটাই রয়ে গিয়েছে। তুমি খাচ্ছ না কেন? তুমি খাবে না? তুমি খাবে না বলো মাম্মাম, তুমি খাবে না? তুমি কথা বলতে পারো না? তুমি কথা বলতে পারো না? তুমি কথা বলতে পারো না? পারো? তা বলছো না কেন তাহলে? কখন বানাতে যাব কিচেনে কে জানে। বন্ধুরা আমি এখানে রান্নাঘরে চলে এসেছি, আর এখানে এই প্রেশার কুকারে দুটো আলু বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে, আর এখানে এই চিকেনটাকে কেটে নিয়েছি, কেটে ফ্রিজে ছিল ওই জন্যে পানিতে দিয়ে রেখেছি যাতে একটু ঠান্ডাটা কাটে। আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা সব নিয়ে নিয়েছি, তো চলো এগুলো বেছে নিই।
আচ্ছা, তোমরা কি আন্দাজ করতে পারছো আমি এখানে কি বানাচ্ছি? ঠিক আছে, তোমাদের আর টেনশনে রাখবো না, আমিই বলে দিচ্ছি।
না তো
আমি আজ বানাচ্ছি চিকেন প্যাটিস।
তোমরা কি বার্থডের গান শুনতে পাচ্ছ? আমাদের এখানে একজনের বার্থডে পার্টি হচ্ছে, এই এখান থেকে কিছুটা দূরেই, তো তারই গান চলছে। তো এখানে আমি মিক্সার গ্রাইন্ডারে একটা টমেটো, একটা কাঁচা ঝাল, একটুখানি রসুন, একটুখানি আদা আর একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেস্ট করে নেবো এগুলোকে।
করো, করো, জোরে করো, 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 হচ্ছে হচ্ছে, করো।
রিয়ান কি করছো তুমি মাম্মা? তো এখানে একেবারে মশলাগুলো সবই দিয়ে দিচ্ছি, দিয়ে একবার করে ঘুরিয়ে নেবো। অল্প একটু ঝাল দিচ্ছি, ঝালের গুঁড়ো, আর এই যে গোলমরিচের গুঁড়ো, অল্প অল্পই দেবো সব কিছু। এক চামচ মতো দিলাম। দিচ্ছি হলুদ গুঁড়ো, একদম সামান্য। কি করছো তুমি? বাবা বাবা, তোমার কি বলবো আর। এইগুলো দিয়ে একবার ঘুরিয়ে নিই। মাম্মাম দুষ্টুমি করে না।
তো এখানে আলুটা তো সিদ্ধ হয়ে গিয়েছে, তো প্রেশার কুকারটাকে নামিয়ে দিয়েছি। আর এখানে দেখো কড়াটাকে বসিয়ে দিয়েছি চিকেনটাকে করে নেওয়ার জন্য। পেটিসের খুব সুন্দর একটা পুর তৈরি করব, এই জন্য চিকেনটাকে খুব সুন্দর করে রান্না করতে হবে। তো তার জন্য কড়াটাকে এখানে বসিয়ে দিয়েছি। আর চলো দেখতে,
এখানে কড়াইতে এবার তেল দিয়ে দিচ্ছি, অল্প করেই দিয়েছি তেলটাকে। কড়াটা অনেকটাই বেশি গরম হয়ে গিয়েছিল, যেন তেলটা দেওয়ার সাথে সাথে তেলটাও গরম হয়ে গিয়েছে।
এখানে এবার যে পেস্টটা তৈরি করে রেখেছি সেটাই দিয়ে দেবো কড়াইতে। তেলটা গরম হয়ে গিয়েছে।
কি সুন্দর একটা সেন্ট বার হয়েছে এটা দেওয়ার সাথে সাথে। এতে কিন্তু আমি লবণ দিইনি এখনো, এখনো লবণটা দিতে হবে এতে। যে এখন দিয়ে দিচ্ছি এই লবণটাকে। এখানে কোনো রকম পানি দেওয়া যাবে না, এইভাবেই মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। যেহেতু লবণটা দেওয়ার পরে এর থেকে পানি ছেড়ে দেবে মশলার থেকে। এবার মাংসটাকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। এরকম প্যাটিস তোমাদের দাদাভাই খেতে ভীষণই পছন্দ করে, তো ওর জন্যই বানানো, আমারও খেতে ভালো লাগে। তো আজকে ভাবলাম বাড়িতে ট্রাই করেই দেখি, আমি প্রথমবার করছি, জানি না কীরকম হবে, তাও চেষ্টা করে দেখি কীরকম হয়। ভালো করারই তো চেষ্টা করব, কিন্তু আমি যখনই কোনো কিছু যেরকম করতে চাই সেরকম তো কোনোদিনও হয় না। আর নানা রকম কথা শোনায় তোমাদের দাদাভাই, কিন্তু তাও ইচ্ছা হয় বানানোর। ফার্স্ট টাইম সবারই একটু ভুল ত্রুটি হয়, তারপরের বার থেকে তো ঠিক হওয়ার কথা। তো এই প্রথমবার করছি, দেখা যাক কীরকম হয়। আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, তো এটাকে এবার মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তো এখানে আলুটা তো দিয়ে দিয়েছি সবগুলো, ভালো করে মিশিয়ে নিই। তো এখানে পুরটা রেডি হয়ে গিয়েছে, প্যাটিসের পুরটা একদম খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এখানে আমার আটাটা মাখা হয়ে গিয়েছে, তো আটাটাকে এবার 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। কত সুন্দরভাবে প্যাটিসের পুরটা রেডি হয়ে গিয়েছে। তো চলো, ওইদিকে আমার ডোটাও 10 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছি ডোটাকে মাখিয়ে। এখানে প্যাটিসের পুরে ওপর থেকে একটু ধনিয়া পাতা কুচিয়ে ছড়িয়ে দিচ্ছি।
একদম রেডি, প্যাটিসের পুরটা একদম রেডি হয়ে গেছে। এখানে একটা বাটিতে ঘি নিয়ে নিচ্ছি, 2 চামচ মতো। দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, আর এখানে দিচ্ছি 1 চামচ ময়দা। এগুলোকে একটা মিক্সড করে নেব।
তো এখানে মিক্সড করে নিলাম। এখানে আমি 6টা লেচি কেটে নিয়েছি। তো এগুলোকে একদম পাতলা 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 করে বেলে নেব।
কি বলছে রিয়ান? কান্না করছে কেন? আম্মা,
মাম্মাম দুষ্টু করো না। তো আমি এখানে বেলতে বেলতে রিয়ান দুষ্টুমি করছে ভীষণ, তাই আমি আমার আম্মার কাছে দিলাম আবার বেলতে। চলো চলো তুমি ঘরে চলো, ঘরে চলো মাম্মা।
তো এখানে একটা রুটি নিয়ে নিচ্ছি প্রথমে, নিয়ে যে মিক্সটা করেছিলাম এটা এর ওপর দিয়ে দিয়ে দেবো। রিয়ানকে দেখাও, রিয়ান কি করছে দেখাও। বন্ধ করে দাও। শুকনো আটাটা দাও তো।
হুম হুম হুম।
ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। এবার এর ওপর দিয়ে শুকনো আটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটা রুটি দিয়ে দেবো। কোথায়
আটা কোথায় গেল? ঠিক হয়েছে। রিয়ান চিকেন পেটিস খাবে তুমি? রিয়ান, ও মাম্মাম, দেখো কি করছে রিয়ান, শুধু দুষ্টুমি। লেয়ারগুলো দেখাও এদিকে। এর উপরে এবার আর একটা রুটি দিয়ে দেবো। দুষ্টুমি আর দুষ্টুমি, এই ছেলেটা এক দণ্ড ঠিক থাকে না। আবার দেখাও এইদিকে, ক্যামেরাম্যানই আমার ঠিক নেই, তার কি হবে। শুধু এই রুটিটা করার সময় ক্যামেরাম্যানের কাছে দিলাম, আমার আম্মার কাছে আর কি দিলাম, তাও করতে পারছে না। এত সময় একা একাই করছিলাম। নেবো নেবো, দাও দাও, ঠকাচ্ছে ওইটুকানি ছেলে, কিন্তু মাথায় এত বুদ্ধি, সে আর কি বলবো। দি না, নেবো না। সরে যাও, সরে যাও, সরে যাও। তো এবার এখান থেকে এইভাবে ভাঁজ করে দিচ্ছি। না না, নেব না, নেব না, নেব না। এইভাবে ফোল্ড করবো আর এই ভাঁজে ভাঁজেও দিই। না না, ওইভাবে কোনাকুনি। সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। আমি নেবো না, আমি নেবো না, বোতল নেবো না, তুমি যাও। না নেবো না, না নেবো না, সরে যাও, তুমি সরে যাও।
এবার স্টপ করো, সরে যাও মাম্মা, করতে নেই, স্টপ। এদিকে দেখো, এখানে দেখো সব কেটে নিয়েছি, এইদিকে দেখো নিচে। এবার এটাকে বেলে নেব। তো এখানে এর ভিতরে পুরটা দিয়ে দিয়ে এবার মুখ আটকে দেব এইভাবে। দিয়ে এবার জল দিয়ে মুখ দুটো আটকে দেব। সাইড দিয়ে এইভাবে পানি দিয়ে মুখটাকে আটকে দেব।
বাহ, টেস্টি, মজাদার। কি নেবা?
এই যে এভাবে সবগুলোকে তৈরি করে নেব এবার। তো এখানে আমি প্যাটিসটাকে ভাজার জন্য কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়াই তেলটা দিয়ে দেব। তো তেলটা গরম হয়ে গেলেই এবার প্যাটিসটাকে ছেড়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার এর মধ্যে আমি প্যাটিসটাকে ছেড়ে দেব। এখানে দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে প্যাটিসের। এগুলো হয়ে গিয়েছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এখন আর করব না, এখন আগে রিয়ানকে 10টা বেজে গিয়েছে, রিয়ানকে ঘুম খাইয়ে ঘুম পাড়াবো, তারপরে আর কাজ, তারপরে আবার করব। এখন এই সবেমাত্র এই দুটো হয়েছে, আর দেখো এখানে এগুলো সব বাকি আছে। টোটাল হয়েছে ওই আটাগুলো থেকে 3, 6 আর এই 2 8টা। আমি এখানে
তেলটা আবার গরম করতে বসিয়ে দিয়েছি, আর রিয়ানকে খাইয়ে নিয়েছি। রিয়ানের বলেছিল নাইট ড্রেসটা পরিয়ে দিতে, আর রিয়ানকে ঘুম পাড়িয়ে দেবো এগুলো ভেজে তারপরে, নয়তো ওর ঘুমিয়ে পড়লে ওর পাশের থেকে উঠলেই ও উঠে যায় আর কান্না করবে, আর সারা রাত ঘুমাবে না। তো দেখো রিয়ান কি এখানে, এই দেখো রিয়ান নানুজানের কোলে। রিয়ান, কে কিনে দিয়েছে পাঁপড়? মা কিনে দিয়েছে। তোর মা কই? ওই যে। আর তোর আব্বু কই? এই যে তোমার আব্বু। আর তোমার মাম্মাম কই? যাও ড্রেস আপ করে নাও। তো এখানে তেলটা গরম হয়ে গিয়েছে, এবার একটা একটা করে আবার ছেড়ে দেবো। বাহ, দেখেছো কালারটা কত সুন্দর এসেছে। এইগুলো এবার আমার আব্বুকে টেস্ট করতে দেবো। আগের বার আমি নিজে আর আমার আম্মা টেস্ট করেছিলাম, আমি ভিডিও করিনি। রিয়ান দুষ্টুমি করছিল তো ভীষণ। দেখো রিয়ান সারাদিন কান্না করে, সারাদিন একটু কোনো কিছু যেটা বলবে সেটা শুনতে যাবে না, শুনলেই কান্না। এখানে কতটা দুষ্টুমি করছে দেখেছো?
এই দেখো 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 দেখো।
রিয়ান দেখো কিরকম দুষ্টু রিয়ান, পচা রিয়ান, প্যাম্পাস পরছে না।
হুম,
এই দেখো রিয়ান প্যাম্পাস পরছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লেগেছে ভাই, ঠান্ডা লেগেছে, ঠান্ডা এই হয়ে আনা আনা এই পাতা দাও তো।
কে প্যাম্পাস পরে? কে প্যাম্পাস পরে? ও নানুজান, নানুজান, ও রিয়ানের নানুজান, ওই পাড়ায় তাই একটা পাগল এসেছে আর ওদের আরিয়াতে ধরে নিয়ে গেছে, তুমি জানো?
হুম হুম, আমার সোনা কি সুন্দর। এই লাগে না কেন?
দা টুপি খুলে ফেলছে না রিয়ান, টুপি খুলে ফেলছে।
না না, খুলো না, খুলো না, খুলো না,
রিয়ানের গরম হচ্ছে তাই টুপি খুলে ফেলছে। এই তো রিয়ানের নতুন ম্যান পরা হয়ে গিয়েছে।
খুলো না, খুলো না, খুলো না।
তুমি প্যাম্পাস পরে নিয়েছো?
হ্যাঁ মনা বাবা বাবা, আর চুসম্যান কই, চুসম্যান কই, আমার মনা চুসম্যান কই বা, হ্যাঁ চুসম্যান কই মনা আগে মানে এই পাটা।
পা দাও, পা দাও, পা দাও, শিগগিরই পা দাও। বাবা বাবা বাবা, সবাই বাবা বলো রিয়ানকে, সবাই বাবা বলো রিয়ানকে।
বাবা বাবা বাবা, আনা এই পাতা বানা বানা, এই পাতা বানা, এই পাতা, এই পাতা, হ্যাঁ এই পাতা, এই পাতা, এই পাতা।
বাহ, দেখছো রিয়ানকে ড্রেস আপ করানো কত কঠিন, একটুও থিন না এই রিয়ানটা। ও বম্মাস রিয়ান, দুষ্টু রিয়ান, পচা রিয়ান।
ও ও ও, এই যে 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 এই যে, আনা ও গরম ঠান্ডা লাগবে, দেখো দেখো ঠান্ডা লাগবে।
বাবা বাবা, এ টুপি দিয়ে চোখ ঢেকে দেয়। যা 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 যা, চুলটা ওরম খাড়া খাড়া হয়ে গিয়েছে কেন? টুপি খুলে দেবো দেবো, টুপি দাও রিয়ানের, টুপি দাও।
মজা করে, মজা করে মানে তোমার মজা করে মানে মজা।
তো এখানে এটা হয়ে গিয়েছে, তো এটা চলো আমার আব্বুর জন্য নিয়ে যাই আর খেয়ে বলুক কীরকম হয়েছে। আমি তো খেয়ে দেখেছি কীরকম হয়েছে, এবার আর সবাই বলুক। পরিশ্রম করার পর যদি শোনা যায় যে ভালো হয়নি, তাহলে মনটা কতটাই না খারাপ হয়ে যায়।
তার জন্য এই ভালো শুনতে তো সবারই ভালো লাগে বলো। আমাদের দাদা ভাই কোনো জিনিস খারাপ হলেও কোনোদিন বলে না যে ভালো হয়েছে, এইটা ভাবে না যে কতটা কষ্ট করে করেছে, শুধু বলবে ভালো হয়নি, এ হয়নি, তা হয়নি, রাগ দেখাবে, আরও নানা রকম কথা বলবে। তাহলে একটু তো বলা যায় যে না ভালো হয়েছে, এতটা কষ্ট করেছে, বাচ্চা মেয়ে এতটা কষ্ট করেছে, একটু তো বলা যায় ভালো হয়েছে, তাও বলে না, তাও বলে না। এক টুকরো কোনো কিছুতেই একটু পানের থেকে চুন খসার মতো নেই। এ বলো আব্বু কিরকম হয়েছে?
ফ্যান্টাস্টিক, ভালো লেগেছে।
ফ্যান্টাস্টিক
তাই মা রিয়ান আম খাবে?
বলো, দারুণ
দারুণ দারুণ দারুণ দারুণ, বাঙালি সুপার খাবার, দারুণ দারুণ
করে বলো আব্বু কিরকম লেগেছে।
দারুণ দারুণ দারুণ, ভালো লেগেছে,
না না সত্যি সত্যি বলো কেমন লেগেছে। এই দেখো রিয়ান হাসছে।
ভালো লেগেছে। হুম হুম।
ফাটাফাটি।
আমার একটু না, একটু না, দাও না।
এখানে দেখো তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসেছে ডিউটি থেকে। আর এই দেখো রিয়ান এখনো ঘুমায়নি আর দুষ্টু করছে পাপার কাছে। রিয়ান পাপার কাছে যাবে বলে কান্না করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেবে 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 নেবে, যাও।
নেবে না তোমার, নেবে না, নেবে না।
এটা মাম দাও তাহলে, এটা মাম দাও, এটা মাম দাও।
ও আমার মাম দেবা। এখানে চিকেন প্যাটিস পুরোটাই কমপ্লিট হয়ে গিয়েছে, তোমরাও দেখো কিরকম হয়েছে।
আলু সিদ্ধ করো নি তো আবার? হ্যাঁ,
এখানে তোমাদের দাদাভাই বসে গিয়েছে খাওয়ার জন্য, এই যে টেস্ট করে এখন বলবে কিরকম লেগেছে, যে জীবনেও বলে না কিরকম লাগে না লাগে।
প্যারিস কিন্তু লাগছে তো, প্যারিস কিন্তু লাগছে,
প্যাটিসের মতন হয়ে আস, ভিতরের পুরটা কিরকম হয়ে আস,
পুরো এখনো গালে পড়েনি।
কিরকম গালে পড়েছে আবার।
ঠিক আছে,
একদিন এরকম করে চিকেনের সিঙ্গারা করে খাওয়াবো।
আলু সিদ্ধ করে নিলে ভালো লাগতো।
তো বাই গাইস, দেখাবে নেক্সট ভিডিওতে।
বেরোতে যাচ্ছে।
যে একটা জিনিস মিস করছি আমি।
এরকম নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। Bye bye, take care.